আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
চিন্ময়ের জামিনের জন্য কলকাতায় ইসকনের বিশেষ প্রার্থনা। আল জাজিরা টিভির সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। সিরিয়ায় এয়ারব্রিজ চালু করল সৌদি আরব। তিন দেশের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে ইরান। ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছেন ইয়োব গ্যালান্ট। এবং সর্বশেষ থাকছে, বাংলাদেশের হিন্দুরা ভারতে আসছে না, এবার দাবি আসামের মুখ্যমন্ত্রীর। আসামের মুখ্যমন্ত্রী হিন্দুত্ববাদী নেতা সেই বিশ্ব শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা, যিনি কিনা উগ্রবাদের বীজ বপন করেছে আসামে, সেই আসাম থেকে এবং সারা ভারত থেকেই মূলত বীজ ছড়ানো হয়েছে এটা বলে যে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন চালানো হচ্ছে, তাই তারা পালিয়ে ভারতে চলে আসছে। ভারতে লাইন ধরেছে হিন্দুদের, তারা সেখানে যেন নির্দ্বিধায় থাকতে পারে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়, সেজন্য তারা বারবার নরেন্দ্র মোদীকে অনুরোধ জানিয়েছে, দাবি জানিয়েছে, আন্দোলন করছে আর সেখানকার মুসলমানদের নির্যাতন করছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আন্তর্জাতিক কোনো সংবাদ মাধ্যম, মানবাধিকার সংগঠনগুলো এই দাবির পক্ষে কোনো ধরনের সত্যতা পায়নি এখনও পর্যন্ত। এবার স্বয়ং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবশেষে স্মরণ করলেন এবং একথা স্বীকার করেও নিলেন যে বাংলাদেশের হিন্দুরা আসলে ভারতে আসছে না। মূলত এগুলো সবই ছিল বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহের সেই উগ্রবাদী সংগঠনগুলোর প্রোপাগান্ডা, যাতে করে তারা বাংলাদেশে তারা বিভাজনের বীজ বপন করতে পারে, বাংলাদেশকে তারা বিভাজন করে সেখানে আবার আওয়ামী সরকার, শেখ হাসিনা সরকারকে ফিরিয়ে আনতে পারে, ক্ষমতায় বসাতে পারে। কিন্তু ভারতের এই দিবাস্বপ্ন, উগ্র হিন্দুত্ববাদীদের এই দিবাস্বপ্ন, বাংলাদেশে বসবাস করে যে সমস্ত হিন্দুত্ববাদীরা এই দিবাস্বপ্ন দেখছে, তারা কি সেই দিবাস্বপ্ন আর কখনোই বাস্তবে রূপ নেবে, নাকি তাদের দিবাস্বপ্ন দেখতে দেখতেই ওপারের টিকিট চলে আসবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশের হিন্দুরা ভারতে আসছে না বলে আসামের মুখ্যমন্ত্রীর ঘোষণা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
চিন্ময়ের জামিনের জন্য কলকাতায় ইসকনের বিশেষ প্রার্থনা। কারাগারে আটক বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিন শুনানি হবে বৃহস্পতিবার। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতে তার জামিন শুনানি হওয়ার কথা ছিল। দেশদ্রোহিতার অভিযোগে গ্রেপ্তার চিন্ময়ের জামিনের জন্য বিশেষ প্রার্থনা করবে হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের কলকাতা শাখা। এতে ইসকনের পণ্ডিত এবং সাধারণ ভক্তরা অংশগ্রহণ করবেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে সৈকত নামে এক ইসকন ভক্ত জানান, পণ্ডিত এবং ভক্তরা চিন্ময় দাসের জন্য বিশেষ প্রার্থনা করবেন। বাংলাদেশের মানবিকতাকে প্রাধান্য দেওয়া উচিত। যেসব বাংলাদেশি এখন কলকাতায় আছে তারাও তার মুক্তির ব্যাপারে আশা করছে। গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়। এরপর গত সাতাশে নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরের দিন চট্টগ্রামের আদালতে তার মামলার শুনানি ঘিরে আদালত চত্বরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। এ সময় চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হামলায় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হন। তাকে গ্রেপ্তারের পর এ নিয়ে ভারতে বেশ মাতামাতি শুরু হয়। তার মুক্তির জন্য ভারতের প্রভাবশালী রাজনীতিবিদরা কথা বলা শুরু করেন। এদিকে ইসকনের কলকাতা শাখা চিন্ময় দাসকে নিয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করলেও সংগঠনটির বাংলাদেশ শাখা বলছে তার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, কারণ তাকে আগেই বহিষ্কার করা হয়েছে। আল জাজিরা টিভির সম্প্রচার বন্ধ করল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ফিলিস্তিনে কাতারের আল জাজিরা টিভির সম্প্রচার স্থগিত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। মূলত উস্কানিমূলক উপাদান সম্প্রচারের অভিযোগে আন্তর্জাতিক এই টিভি সম্প্রচার সাময়িকভাবে স্থগিত করার দাবি করেছে তারা। যদিও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে এই সিদ্ধান্ত কার্যকর হবে না, কারণ ফিলিস্তিনের অংশ হলেও ফিলিস্তিনি কর্তৃপক্ষ গাজা শাসন করে না। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা বুধবার বলছে, কাতারের এই টিভি নেটওয়ার্কের উস্কানিমূলক উপাদান সম্প্রচার এর কারণে ফিলিস্তিনি কর্তৃপক্ষ সাময়িকভাবে আল জাজিরা টেলিভিশনের সম্প্রচার সহ ভূখণ্ডে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে। বার্তা সংস্থা ওয়াফা এ বিষয়ে আরও বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেনি। তবে সংস্থাটি বলছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কৃতি, স্বরাষ্ট্র এবং যোগাযোগ মন্ত্রীরা যৌথভাবে আল জাজিরা বন্ধের এই সিদ্ধান্ত নিয়েছে, কারণ তাদের দাবি কাতার ভিত্তিক এই চ্যানেলের সম্প্রচারে উপাদান প্রতারণামূলক এবং বিবাদকে বাড়িয়ে দিচ্ছে।
এদিকে আল জাজিরা বন্ধের এই আদেশে বলা হয়েছে যে সিদ্ধান্তটি সাময়িক, কিন্তু অস্থায়ী এই আদেশ কবে শেষ হবে সেই তারিখ নির্দিষ্ট করে বলা হয়নি। ফিলিস্তিনি কর্তৃপক্ষ অবশ্য গত সপ্তাহে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জেনিন ক্যাম্পে ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র যোদ্ধাদের মধ্যে সপ্তাহব্যাপী উত্তেজনার খবর কাভারেজের জন্য আল জাজিরার সমালোচনা করেছিল। একটি বিবৃতিতে বলা হয়েছে, আল জাজিরা বুধবারের ওই সিদ্ধান্তকে অধিকৃত অঞ্চলে চলমান ঘটনার রিপোর্ট করা থেকে নিরুৎসাহিত করার একটি প্রচেষ্টা বলে নিন্দা করেছে। এছাড়াও ফিলিস্তিনি কর্তৃপক্ষকে এই সিদ্ধান্ত প্রত্যাহার করার এবং পশ্চিম তীরের সাংবাদিকদের ভীতি ছড়ায় স্বাধীনভাবে রিপোর্ট করার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে আল জাজিরা। অবশ্য হামাস পরিচালিত গাজার আল জাজিরা বন্ধের এই সিদ্ধান্ত কার্যকর হবে না বলেই মনে করা হচ্ছে, কারণ গাজায় কোনো ক্ষমতা প্রয়োগ করতে পারে না ফিলিস্তিনি কর্তৃপক্ষ। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে নিয়ন্ত্রণকারী দল ফাতাহ বলছে, সম্প্রচারকারী এই সংস্থাটি সাধারণভাবে আমাদের আরব মাতৃভূমি এবং বিশেষ করে ফিলিস্তিনে বিভাজন তৈরি করছে। কাতারের এই টেলিভিশন নেটওয়ার্ককে সহযোগিতা না করার জন্য ফিলিস্তিনিদের উৎসাহিত করার কথাও জানিয়েছে ফাতাহ। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী গত বছর সেপ্টেম্বরে পশ্চিম তীরের রামাল্লা শহরে আল জাজিরার ব্যুরোতে হামলা চালায় এবং এটি বন্ধ করার নির্দেশ দেয়। তারও আগে ইসরায়েল গত বছরের মে মাসে একটি আদেশ জারি করে চ্যানেলটিকে দেশে অর্থাৎ ইসরায়েলে কার্যক্রম পরিচালনা ও সম্প্রচার নিষিদ্ধ করে। ইসরায়েল সে সময় বলেছিল এটি ইসরায়েলি নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। পরে ইসরায়েলি আদালতও সেই নিষেধাজ্ঞা বহাল রাখে। সিরিয়ায় এয়ার ব্রিজ চালু করল সৌদি আরব। সিরিয়ায় ত্রাণ সরবরাহের জন্য একটি বিমান সেতু বা এয়ার ব্রিজ চালু করেছে সৌদি আরব। বুধবার বিমান সেতুটির উদ্বোধন করা হয়। বছরের পর বছর ধরে গৃহযুদ্ধে জর্জরিত দেশটি পুনর্গঠনের জন্য নতুন নেতৃত্বের প্রচেষ্টাকে সমর্থন জানানোর জন্য এই পদক্ষেপ নিল সৌদি সরকার। সৌদি আরবের ত্রাণ সহায়তা সংস্থা কে এস রিলিফ আরব নিউজকে জানিয়েছে, ত্রাণ সামগ্রী বহনকারী দুটি বিমান দামেস্কো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করা বিমান দুটিতে কে এস রিলিফ টিমের সঙ্গে সঙ্গে খাদ্য, বাসস্থান ও চিকিৎসা সামগ্রী রয়েছে। সৌদি ত্রাণ সংস্থাটির supervisor general doctor Abdullah Al Rabiah বলেন, সিরীয় জনগণকে জরুরি ত্রাণ সহায়তার জন্য বুধবার চালু হওয়া বিমান সেতুটির পরে আগামীতে স্থল সেতুও স্থাপন করা হবে। তিনি বলছেন, এই মানবিক উদ্যোগ বিশ্বব্যাপী অভাবীদের সমর্থন করার জন্য সৌদি আরবের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। এছাড়া তিনি দুই হাজার এগারো সালে সিরিয়া সংকট শুরুর পর থেকে দেশটির প্রতি সৌদি আরবের ধারাবাহিক সমর্থন এবং আন্তর্জাতিক মানবিক প্রচেষ্টায় তাদের উল্লেখযোগ্য ভূমিকা তুলে ধরেন। আল রাবিয়াহ বলেন, কে এস রিলিফের মাধ্যমে সৌদি আরব ক্রমাগতভাবে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত সিরীয় প্রতিবেশী দেশগুলোতে আশ্রয় নেওয়া শরণার্থী এবং দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে উত্তর সিরিয়া ভূমিকম্পে দুর্গতদের সহায়তা প্রদান করেছে। কে এস রিলিফের মতে দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সিরিয়ার জনগণের জন্য সৌদি আরবের মোট সহায়তার পরিমাণ আট পাঁচ ছয় মিলিয়ন ডলার ছাড়িয়েছে। এদিকে একই দিনে সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানি এর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল সৌদি আরব সফরে গেছেন। স্থানীয় সময় বুধবার রাতে তারা রিয়াদে পৌঁছান। তিন দেশের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে ইরান। ইরান তেরোই জানুয়ারি ফ্রান্স, ব্রিটেন ও জার্মানি এর সঙ্গে সুইজারল্যান্ডে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে স্থানীয় গণমাধ্যমে বুধবার এই খবর প্রকাশ করা হয়েছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি সংবাদ সংস্থা ইসনাকে বলেন, ইরান ও ইউরোপীয় তিন দেশের মধ্যে নতুন আলোচনা তেরোই জানুয়ারি জেনেভায় অনুষ্ঠিত হবে। ওই আলোচনা পরামর্শমূলক, আনুষ্ঠানিক আলোচনা নয় বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত সতেরোই ডিসেম্বর ইউরোপের তিন দেশ ইরানের বিরুদ্ধে উচ্চ মাত্রায় সমৃদ্ধকৃত ইউরেনিয়াম মজুদ অভূতপূর্ব মাত্রায় বাড়ানোর অভিযোগ তোলে, যার কোনো বিশ্বাসযোগ্য বেসামরিক ব্যাখ্যা নেই। তারা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে আনতে নিষেধাজ্ঞা পুনরুদ্ধারের সম্ভাবনার কথাও তুলে ধরে। ইরানের শীর্ষ কূটনৈতিক আব্বাস আরাকচি জানিয়েছেন, তার দেশ পশ্চিমাদের সঙ্গে ন্যায্য ও সম্মানজনক আলোচনার জন্য প্রস্তুত। তিনি সংবাদ সংস্থা তাসনিমকে বুধবার বলেন, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে আমরা ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ ও প্রকৃত সম্পর্কে আরও আস্থা তৈরি করতে প্রস্তুত। তিনি আরও বলেন, যদি অপর পক্ষ এই পথে রাজি না হয় তবে আমরা স্বাভাবিকভাবেই নিজেদের পথ অনুসরণ করব, যেমনটি আমরা সাম্প্রতিক বছরগুলোতে করে আসছি। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ জানিয়েছে, ইরান সাম্প্রতিক বছরগুলোতে ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধকৃত ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের স্তরের কাছাকাছি। ইরান বলছে তাদের পারমাণবিক শক্তি ব্যবহার করার অধিকার রয়েছে, তবে তারা সবসময় পারমাণবিক অস্ত্র তৈরির আকাঙ্ক্ষা অস্বীকার করে আসছে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও দীর্ঘদিন আগে একটি ধর্মীয় ফাতোয়া জারি করে পারমাণবিক অস্ত্রকে নিষিদ্ধের ঘোষণা করেছেন। অন্যদিকে দেশটির নিরাপত্তা প্রধান আলী আকবর আহমাদিয়ান সোমবার রাতে বলেন, ইরানের পারমাণবিক নীতি পারমাণবিক অস্ত্র অর্জনের বিষয়ে পরিবর্তিত হয়নি। তেরোই জানুয়ারি আলোচনা যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের এক সপ্তাহ আগেই অনুষ্ঠিত হবে।
দুই হাজার পনেরো সালে ফ্রান্স, ব্রিটেন, জার্মানি সহ বিশ্ব শক্তিগুলোর সঙ্গে ইরান এমন একটি চুক্তি করেছিল যার আওতায় ইরানের পারমাণবিক কর্মসূচিতে সীমিত করার বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র ট্রাম্পের প্রথম মেয়াদকালে দুই হাজার আঠারো সালে এই চুক্তি থেকে একতরফাভাবে বেরিয়ে আসে এবং তীব্র অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনর্বহাল করে। তেহরান সেই চুক্তি মেনে চলছিল, কিন্তু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রে সরে আসার পর তারা তাদের প্রতিশ্রুতি কার্যকারিতা কমিয়ে দিতে শুরু করে। ইসরায়েলি পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছে ইয়োভ গ্যালন্ট। পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছে ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালন্ট। গাজায় যুদ্ধ পরিচালনার পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের মতপার্থক্যের কারণে গ্যালন্টকে গত নভেম্বরে বরখাস্ত করেছিল প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে নির্বাচিত পার্লামেন্ট সদস্য হিসাবে নেসেটে নিজের আসন ধরে রেখেছিলেন তিনি। এবার সেই পদত্যাগ করছেন তিনি। এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, স্থানীয় সময় বুধবার এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। এর আগেও প্রধানমন্ত্রীর বিচার বিভাগীয় সংস্কার আইনের বিরোধিতা করায় দুই হাজার তেইশ সালের মার্চে প্রথম বহিষ্কার হন গ্যালন্ট। সে সময় এই ঘটনা তোলপাড় সৃষ্টি করে। ব্যাপক প্রতিবাদের মুখে তখন গ্যালন্টকে পদে বহাল রাখতে বাধ্য হয় ইসরায়েলি প্রশাসন। গ্যালন্ট তার পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, তিনি নেসেট অর্থাৎ পার্লামেন্ট স্পিকারকে তার সিদ্ধান্ত সম্পর্কে অবহিত করবেন। এটি পাবলিক সার্ভিসে তার পঁয়তাল্লিশ বছরের কর্মজীবনের বৃহৎ যাত্রার একটি অংশ, তবে তা এখনও শেষ হয়নি। তিনি আরও বলেন, ইসরায়েল রাষ্ট্রের জন্য কাজ করাই আমার জীবনের লক্ষ্য, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সরকারের কট্টরপন্থী সদস্যদের বিরুদ্ধে নিজের মতামত প্রকাশ করায় একাধিকবার আলোচনায় এসেছে গ্যালন্ট। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্যালন্ট, নেতানিয়াহু ও এক হামাস নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। তবে ইসরায়েল এই পরোয়ানা প্রত্যাখ্যান করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও সরকারের কট্টরপন্থী সদস্যদের বিরুদ্ধে নিজের মতামত প্রকাশ করায় একাধিকবার আলোচনায় এসেছিলেন গ্যালন্ট। বাংলাদেশের হিন্দুরা ভারতে আসছে না বলছে আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের হিন্দুরা ভারতে আসছে না বলে মন্তব্য করেছে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি আরও বলেছেন, বাংলাদেশের হিন্দুরা বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি ভালোভাবে সামাল দিচ্ছে এবং তাদের ভারতে চলে আসতে উৎসাহ দেওয়া উচিত নয়। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, বাংলাদেশের হিন্দুরা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পরিপক্কভাবে সাথে সামাল দিচ্ছে এবং ভারতীয়দের তাদের এখানে চলে আসতে উৎসাহিত করা উচিত নয় বলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুধবার মন্তব্য করেছেন। বিশ্ব শর্মা বুধবার সাংবাদিকদের জানিয়েছেন, এটা সত্য যে বাংলাদেশ থেকে হিন্দুরা অতীতে এখানে চলে এসেছিল, কিন্তু তারা এখন আর আসছে না।
তারা বর্তমান পরিস্থিতি পরিপক্কভাবে পর্যালোচনা করছে এবং তাদের দেশ ছেড়ে চলে আসতে উৎসাহিত করা উচিত নয় আমাদের। শর্মা আরও দাবি করেন, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওভারটাইম কাজ করছেন। গত বছরে আগস্টে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন স্থানে হিন্দু সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলায় কথিত খবর ভারতীয় গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। কথিত এইসব ঘটনা নিয়ে নিজেদের উদ্বেগও জানিয়েছে নয়াদিল্লি। এছাড়া বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলার বিষয়ে এর বিরুদ্ধে গুরুত্ব কয়েক মাস ধরে আসামে একের পর এক বিক্ষোভ হয়েছে। এরপর এরই পরিপ্রেক্ষিতে আসামে বাংলাদেশের হিন্দুদের আশ্রয় দেওয়ার দাবিতে বিশ্ব হিন্দু পরিষদ অর্থাৎ ভিএইচপি এবং বজরং দলের মতো বেশ কয়েকটি সংগঠন দাবিও জানিয়েছে। গত তিরিশে ডিসেম্বর ভারতের কট্টর উগ্র হিন্দুত্ববাদী দল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস প্রচারক সুমন কুমার ভারতের কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ থেকে হিন্দুদের ভারতে আশ্রয় নেওয়ার অনুমতি দিতে বলেছিলেন। এমন অবস্থায় বুধবার আসামের মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, গত পাঁচ মাসে বাংলাদেশ থেকে আসা প্রায় এক হাজার লোক আসামে ধরা পড়েছে এবং প্রতিবেশী ত্রিপুরায়ও একই সংখ্যক লোক ধরা পড়েছে। তবে তাদের কেউই বাংলাদেশ থেকে আসা হিন্দু নয়। শর্মার দাবি, মূলত বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে কর্মরত লোকেরা ভারতীয় টেক্সটাইল শিল্পে চাকরির জন্য ভারতে আসছে। আর তার দাবি, বাংলাদেশে অস্থিরতার পর সেখানে টেক্সটাইল শিল্প কার্যত ভেঙে পড়ে, তাই ওই সব শিল্পে কর্মরত শ্রমিকরা ভারতে আসতে শুরু করে। আমাদের দেশের অনেক টেক্সটাইল শিল্প মালিক তাদের প্রণোদনা দেওয়া শুরু করে এবং বাংলাদেশ থেকে সস্তা শ্রম আমদানি করতে অর্থ ব্যয় করে। তিনি আরও দাবি করেন, এটি একটি উদ্বেগজনক সমস্যা, কারণ আমরা অতীতে এত বেশি অনুপ্রবেশকারীকে শনাক্ত করেনি। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় বেশি ক্ষতিগ্রস্ত, যারা এখানে সংখ্যালঘু। আমরা তাদের গ্রেপ্তার করছি না, আমরা তাদের দিয়ে আমাদের জেল পূর্ণ করতে চাই না, তাই তাদের ফেরত পাঠাচ্ছি। এর আগে গত বছর হিমন্ত শর্মা দাবি করেছিলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা তামিলনাড়ু এবং দক্ষিণ ভারতের অন্যান্য রাজ্যে টেক্সটাইল ইউনিটে কাজ খুঁজতে যাচ্ছিল। ব্রহ্মপুত্র নদে চীনের প্রস্তাবিত বাঁধ নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। তিনি বলেন, বাঁধ তৈরি হলে ব্রহ্মপুত্র শুকিয়ে যাবে এবং পানির প্রবাহ অরুণাচল প্রদেশ ও ভুটানে বৃষ্টির উপর নির্ভর হয়ে পড়বে। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এই উদ্বেগ উত্থাপন করেছি। ভুটানে নিজের সাম্প্রতিক সফর সম্পর্কে তিনি বলেন, আমরা পানি সংক্রান্ত প্রকল্প, সড়ক ও রেল যোগাযোগের উন্নতি ইত্যাদি নিয়ে আলোচনা করেছি। ভুটানের প্রধানমন্ত্রীকে আমাদের ব্যবসায়িক সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে এবং ভুটানের রাজা আশ্বাস দিয়েছেন যে তিনি আবার আসাম সফর করবেন।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।